আপনারা কি পবিত্র কোরআন রিডিং অনেক দ্রুত পড়তে পারেন না? এই ক্লাসের সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি এই ভিডিওর সাহায্যে শিখতে পারবেন এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে এই বিষয়গুলিও অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন, অবশ্যই একটি বিষয় খেয়াল রাখবেন, যেখানে যে বিষয়গুলি অনেক সহজ সেখানে আমি কিছু বলবো না, যেখানে যে নিয়মগুলো আপনাদেরকে জানাতে হবে বা শিখতে হবে আপনাদেরকে, সেই বিষয়গুলি আমি অনেক সহজেই এই বাংলা ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেব। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ইনশাআল্লাহ এই পবিত্র কোরআন শিখার জন্য যে বিষয়গুলি অনেক গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলি আপনারা শিখে নিতে পারবেন। ওয়ামিন আহলিল, লাম লামজের লিল, আহলিল কিতাবি, খারজা বাড়ি একালিফ টেনে পড়বেন। কিতাবি মান ইং, এখানে ইকফা গুন্না, ইং মান ইং তামানুহু, আলিফ এবং হামজার ওপরে যদি সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। তা তা মানুহু, মান ইং তামানুহু বিকিং ত, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো উচ্চারণ হবে। বিকিং ত, ত অক্ষরটি মোটা অক্ষর, তার জন্য তা না বলে ত। রি, এখানে ঈদগামে বা গুন্না, তার জন্য র ইয়া জের রি এভাবে উচ্চারণ হবে। রি ইউ আদিহি, রি ইউ আদিহি। এখানে চিকন চিহ্ন আছে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন মধ্যে আরজি এবং ইয়া এবং হামজা দাদাবার আদ, আলিফকে এই হামজাকে এবং ওয়াও দুটোই আছে, তার জন্য ওয়াওকে না পড়ে এই হামজাকে পড়তে হবে। হামজা দাদাবার আদ এভাবে উচ্চারণ হবে। রি এভাবে গুন্না হবে, ঈদগামে বা গুন্না। রি ইউ আদ্দিহি, ইলাইক, ইলাইক, ইলাইক। এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, ওয়াকফ করা ভালো, তার জন্য শেষ অক্ষরের সাকিন দিয়ে দিবেন, দিয়ে দুই আলিফ টেনে পড়বেন। লাইক, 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 লাম ইয়ে যাওয়ার লাই, আর কাফের ওপরে সাকিন দিয়ে লাইক, ইলাইক। ওয়া মিনহুম, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। ওয়া মিনহুম মান, মান। এখানে এই শব্দটি এবং এই শব্দটি এবং এই শব্দটি একই। এখানে যদি অনেক সহজেই যদি পড়তে পারেন বা শিখে থাকেন তাহলে এখানে অনেক সহজেই আপনারা এই শব্দটি পড়ে নিতে পারবেন। তো অবশ্যই যেই শব্দটা পড়বেন একদম শুদ্ধভাবে নিয়ম বুঝে এবং অনেক সহজেই যেন পড়তে পারেন এভাবে আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ইন তামানুহু, অবশ্যই তা ঝোঁক মেরে পড়বেন, এখানে ইকফা গুন্না। ইন তামানুহু, বি, বি বাজের বি, বি দি, এখানে জেরের পাশে ইয়ে সাকিন এক আলিফ টেনে পড়বেন। বি দি নারিল, রিল যাওয়ার পাশে খালি আলিফ, এখানে এক আলিফ টেনে পড়বেন। বি দি নারিল লা, লা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লা ইউআদ্দিহি, খাড়জড়ে এবং ওপরে চিকন চিহ্ন, তার জন্য মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। অবশ্যই এখানেও এই শব্দটি পড়েছেন, এখানেও এই শব্দটি আছে, তো অবশ্যই খেয়াল রাখবেন, কেননা ওপরের নিয়মগুলো বুঝিয়ে দিয়েছি, তার জন্য নিচে আর এই নিয়মগুলো বুঝাচ্ছি না। বিদিনারিল্লা, এখানেও যাবার পাশে খালি আলিফ, লা এক আলিফ টেনে পড়বেন। লা ইউআদ্দিহি বিদিনারিল্লা, লা লা, অবশ্যই এখানে এক আলিফ টেনে পড়বেন। এই লাম যদি থাকে, লামের ওপরে তাসদিদ এবং একটি এই দাগটি হচ্ছে একটি আলিফ, লাম আলিফ বা লা বানান করে পড়লে এরকম হবে। লা ইউআদ্দিহি ইলাইকা, এখানে থামার জায়গা ছিল তার জন্য ইলাইক পড়েছিলাম, এখানে থামার জায়গা নাই তার জন্য ইলাইকা, কা কাব যাবার কা এরকম উচ্চারণ হবে। ইল্লা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইল্লা মা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মা দুমতা, দাল মিম পেশ দুম, তা জবর তা, দুমতা আলাইহি, আইন যাবার আ মোটা করে, আইনকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইহি কাইমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ত আছে, তয়ের জায়গায় থামা ভালো, তার জন্য দুই যাবার আছে, একটি যাবার বাদ দিয়ে আলিফের সঙ্গে এক আলিফ টেনে থেমে যাবেন এবং মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন। কাইমা জালিকা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। জালিকা বিআন্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, বিআন্নাহুম ক্বালু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন এবং পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাইসা আলাইনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইনা ফিল, ফা লামজের ফিল, এই লামের সঙ্গে মিলবে, ফা লামজের ফিল। উম্মিনা, খারজারি এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। হামজা মিম পেশ উম্মিনা, ইয়াটিকে দুবার উচ্চারণ হবে। সাবিল, এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়ে সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। সাবিল বলে থেমে যাবেন। ওয়ায়াকুলুনা, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইয়া, ওয়া ইয়া, ইয়া যাবার ইয়া উচ্চারণ ইয়া এরকম হবে। অনেক সবাই অনেক অনেক রকম পড়ে, ইয়া না বলে আ, ইয়া যাবার আ এরকম উচ্চারণ হয়, কেননা ইয়া যাবার ইয়া এরকম উচ্চারণ হবে। ওয়া ইয়াকুলুনা আলাল, আলাল লাহিল, অবশ্যই খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ বা যে কোন জিনিস ওপরে আসলে মোটা করা হবে লহিল, যদি নিচে আসে পাতলা করা হবে লাহিল হতো, এখানে অপরে আছে তার জন্য লহিল এভাবে উচ্চারণ হবে, মোটা করে পড়তে হবে। কাজিবা, কাজিবা ওয়াহুম, ইয়ালামুন। এখানে তিন আলিফ টেনে কেন পড়লাম? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3 তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এখানে আয়াত আছে, আয়াতের জায়গায় থামা ভালো, অবশ্যই থামতে হবে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। অবশ্যই যদি থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিলে এবং এই সাকিনের আগেকার অক্ষরে যদি কোনো টান থাকলেই তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম অপেশ মু, নুন জবর না, ইয়া লামুনা, ইয়া লামুন। এভাবে আপনারা যদি প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।